এভরিওয়ান, আমি রূপালী। আমার আরও একটা ডেলি লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে নটা দশ, আর আমি কিন্তু স্নান করেছি সেই আটটার দিকে। সাতটার মধ্যে উঠে পড়েছি, যা কিছু বাসি কাজ ছিল সব করে নিয়েছি, আর সোনামাকে সকালের খাবারটাও খাইয়ে দিয়েছি। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, এই যে দেখো ভাত চাপাবো বলে। তো আজকে সোনামাকে নিয়ে একটু বাইরে যাব, সোনামার কিছু কাজ আছে যেগুলো করে নিতে হবে। কিছুদিন ধরে ভাবছিলাম যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না, তো আমার শ্বশুরমশাই গিয়ে খবর নিয়ে এসেছে, তো যার কারণে আজকে আমাদেরকে ডেট দিয়েছে যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। কেমনভাবে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো সাথে দিকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে।
অন্য দিনের তুলনায় আজকে ঘুম থেকে অনেকটাই সকালে উঠে পড়েছিলাম। তাড়াতাড়ি সকালে ওঠার দুটো কারণ আছে। প্রথমত তো সোনামাকে নিয়ে আজকে একটু বাইরে যাওয়ার আছে, কোথায় যাব না যাব সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে কালকে রাতে সোনামা এত ভালো ঘুমিয়েছে, মানে ওই সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে ঘুমিয়েছে, আর ঘুম থেকে একবার উঠেছিল ওই সাড়ে চারটের দিকে। তো আমার ঘুমটাও যেহেতু ভালোই হয়েছিল, তার কারণে সকালে উঠতে পেরেছি। তো সাতটার দিকে ঘুম থেকে উঠে বেশি আমার বাসি কাজ ছিল না, ওই ঘরটা মোছার ছিল আর সোনামায়ের কাপড়গুলো কাচার ছিল, তো সেগুলো কিন্তু আমি করে নিয়েছি। তারপরে একেবারে স্নান করে নিয়েছিলাম। আর স্নান করার পর যেহেতু বাইরে যাব, আমি তো কোনো কাজবাজ করতে পারবো না, তাই ভাবলাম যাওয়ার আগে যতটুকু সময় আছে সেটা না হয় শাশুড়ি মাকে কাজগুলো কিছুটা হলেও এগিয়ে দিয়ে যাই। তো দেখো তোমাদের দাদাভাই আজকে চিকেন খেতে চেয়েছিল, তাই শ্বশুরমশাই সকাল সকাল বাজার থেকে চিকেন নিয়ে চলে এসেছে, তো সেটাই আমি ধুয়ে নিলাম। তোমরা আমাকে অনেকেই বলো না, দিদি ভাই তুমি বাড়ির এত কাজ কিভাবে করো সোনামাকে সামলে রেখে। দেখো আমার সোনামা যদি দুষ্টু হতো তাহলে কিন্তু আমার পক্ষে একদমই সম্ভব হতো না সব কাজগুলো করা। তবে নিজের মেয়ে বলে বলবো না, সোনামা এত পরিমাপে শান্তশিষ্ট। এই যে দেখো চারিদিকে বালিশ আর দিয়ে মেয়েকে শুয়ে রেখে দিয়েছি, আর তার মধ্যে কিছু খেলনা দিয়ে রেখে দিয়েছি, ও নিজের মতো করেই কিন্তু খেলা করে। তবে হ্যাঁ, ও যতটুকু সময় খেলা করে সেই সময়টাতেই কিন্তু আমি আমার কাজগুলো এগিয়ে নিই। তো এটা শুধুমাত্র সম্ভব হয় আমার সোনা মায়ের জন্য, যেহেতু ও চুপটি করে নিজের মতো করে খেলা করে। মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট ও কিন্তু নিজের মতো করেই খেলা করবে। ঠিক ওই সময়টাতেই আমি আমার বাকি কাজগুলো এগিয়ে নিই। তারপরে মেয়েকে আবার কোলে নিই, কোলে করে ঘোরাই, ও যা কিছু ভালোবাসে সেগুলো করে আবার ওকে শুয়ে রেখে দিই, ও নিজের মতো করেই খেলা করে। আর এইভাবেই কিন্তু আমরা বাড়ির কাজগুলো একা হাতে সবটা করতে পারি।
তো এখন দেখো রেডি হয়ে গেছি, এরপর আমরা বেরোবো। তো তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় যাব। যেহেতু সোনামায়ের একটা আধার কার্ডের প্রয়োজন ছিল, মানে বাড়িতে কিছু একটা কাজ করা হবে, যার কারণে সোনামায়ের আধার কার্ডের প্রয়োজন ছিল। তো সোনামায়ের তো আধার কার্ড আমাদের করানো হয়নি, তো আগের দিন কথা বলে এসেছে কবে যাব না যাব। তো ওনারা আজকে ডেট দিয়েছিল, তো সেই মতে ওনারা দশটার দিকে যেতে বলেছিল। তো আমরা দেখো রেডি হয়ে এখন বেরিয়ে গিয়েছি। আর আমার বাড়ির থেকে একটু দূরে ছিল, মানে ওই যেতে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো সময় লেগেছিল। তো আজকাল না আমার মেয়েও আমার সাথে ভিডিওতে ভয়েস ওভার দিতে শিখে গেছে। যেহেতু সোনামা এখন আমার কাছেই আছে, ও বিছানার মধ্যে শুয়ে আছে আর আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। তো আশা করি আমার গলার মাঝে মাঝে তোমরা সোনামায়ের গলার ভয়েস পাচ্ছ। যাই হোক, একটু অ্যাডজাস্ট করে তোমরা শুনে নিও, কারণ বুঝতেই পারছো একা হাতে সবটা করা। শাশুড়িমা যেহেতু নিচে কাজ করছে, তাই শাশুড়িমার কাছেও রেখে আসতে পারবো না, তাই সোনামাকে নিয়ে আজকের ভিডিওতে ভয়েস ওভারটা দিয়ে দিলাম। তো আমরা যাচ্ছিলাম বলতে আমি, সোনামা আর সোনামায়ের দাদান। এই যে দেখো এখন আমাদের যেহেতু রেলগেট পড়েছে, পাশ দিয়ে ট্রেন পেরোচ্ছিলো, তো সোনামা হাঁ করে তাকিয়ে দেখছিল। ও না চারিদিকটা হাঁ করে তাকিয়ে দেখছিল, আসলে সবটাই ওর আজব লাগছিল। তো এই যে দেখো আমরা পোস্ট অফিসে পৌঁছে গেছি। তবে গিয়ে পরে ওনাদের কথা শুনে আমার তো মাথায় হাত, কারণ এত কষ্ট করে সোনামাকে নিয়ে গেলাম, তারপর বাড়ির সমস্ত কাজ সামলে গিয়ে পরে ওনারা বলে যে আজকে সোনামায়ের আধার কার্ড হবে না। তার কারণ হচ্ছে আমি যখন হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে এসেছিলাম, তো ডিসচার্জের কাগজে আমার টাইটেলের জায়গায় মানে চক্রবর্তী যেখানে লেখা ছিল, আমি তো ডবল টি ওয়াই লিখি, তো ওই কাগজ আর কি মানে একটা টি আর ওয়াই ছিল, তো যার কারণে হয়ে গেছে গন্ডগোল। মানে সোনামার বার্থ সার্টিফিকেটে সোনামায়ের নামটা ঠিক আছে, ওর টাইটেলটাও ঠিক আছে, তবে আমার টাইটেল আর তোমাদের দাদার টাইটেলে একটা টি এর জন্য গন্ডগোল হয়ে গেল, যার কারণে আমাদেরকে আবার বাড়ি ফেরত পাঠিয়ে দিল। বললো আগে সোনামার বার্থ সার্টিফিকেটটা ঠিক করা হবে, তারপরে ওর আধার কার্ড হবে। তো এই কথাটা শুনে আমার এত পরিমাপে খারাপ লেগেছিলো কি বলবো, কারণ ভেবেছিলাম যাবো হয়ে যাবে বাড়ি চলে আসবো, তার হয়তো দশ দিন কি পনেরো দিনের মধ্যে কার্ডটা দিয়ে দেবে, বা হয়তো এক মাসের মধ্যে। তো আমরা যে কাজটা ভেবেছিলাম করবো সেটা হয়তো খুব তাড়াতাড়ির মধ্যে করতে পারবো। তবে এখন আর কিছু করার নেই, কারণ এই মুহূর্তে হবে না, হয়তো একটু সময় লাগবে, কারণ আগে আমাদের সোনামার বার্থ সার্টিফিকেট ঠিক করতে হবে, তারপর ওর আধার কার্ড হবে। যাই হোক, কিছু আর করার নেই, হয়তো আরও কটা দিন অপেক্ষা করতে হবে। তো বাড়িতে এখন চলে এসেছি, আর বাড়িতে এসে প্রথম আগে আমি ড্রেসটা চেঞ্জ করে হাত পা ধুয়ে নিয়েছি। তারপরে সোনামায়ের জন্য একটা আপেল নিয়ে নিয়েছিলাম। তো একটা আপেলের চার ভাগের এক ভাগ টুকরো টুকরো করে কেটে সেটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তোমরা অনেকেই আমাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে বারণ করেছিলে, তাই হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছিলাম। তো তার মধ্যে একটু পরিমাপে জল দিয়েছিলাম, ভালো করে সেটাকে আর কি মিশিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো সেটা এখন সোনামাকে খাইয়ে দিচ্ছি।
তো সোনামা যতটুকু খেতে চায় ওকে কিন্তু ততটুকুই খাবার দেওয়া হয়। আর এখন জানো তো সোনামা যদি ওর খেতে ইচ্ছে না করে ও কিন্তু হাত দিয়ে বের করে দেয় খাবারটাকে, মানে আমার হাতটাকে সরিয়ে দেয়। তো তখনই আমি বুঝে যাই মেয়ের আর খেতে ইচ্ছে করছে না, তাই ওকে আর জোর করি না। তো আমি আজকে সোনামায়ের দুপুরের খাবারটা রেডি করিনি, আমার শাশুড়িমা করে নিয়েছে। আর আজকে কিন্তু সোনামাকে ভাত দেওয়া হয়নি, সমস্ত রকমের সবজি আর ডাল দিয়ে ওই পেস্ট করে খাওয়ানো হয়েছে। তোমরা অনেকেই বলছো দিদি ভাই তুমি মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করো না, বাচ্চাদের জন্য ভালো নয়। কিন্তু আমি জানো তো একদিন ম্যাশ করে দিয়ে দেখেছিলাম সোনামায়ের গলায় আটকে যাচ্ছে, মানে আর কি লেগে যাচ্ছে, যার কারণে এখন কটা দিন সোনামাকে ওইভাবেই দেবো না আর কি ঠিক করে রেখেছি। তার মাঝে হয়তো ওই ছাঁকনিতে করে ছেঁকেও দেবো, অবশ্যই দেবো, তবে আর কটা দিন যাক তারপরেই সোনামাকে ওইভাবেই খাবার খাওয়ানো হবে। তো দেখো এখন দুপুরে খাবার খেতে বসে গেছি। আর আজকের মেনু ছিল ভাত, পাট শাক ভাজা, আলু সেদ্ধ আর চিকেন। তো আমি পাট শাক দিয়ে প্রথমে ভাতটা খেয়ে নিয়েছিলাম, আর তারপরে দেখো আলু সেদ্ধ আর এখন চিকেন দিয়ে খেয়ে নেব। তারপরে খাওয়া দাওয়া করে নেবার পরে সোনামা তো একটার দিকে ঘুমিয়ে গিয়েছিলো, মানে সোনামায়ের খাওয়া কমপ্লিট হয়েছে, স্নান করা হয়েছে, অমনিও ঘুমিয়ে পড়েছে ওই একটার দিকে। তারপরে আমি খাওয়া দাওয়া করে আমি ওই আড়াইটার মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে চারটে। তো সোনামা দেখো ঘুম থেকে উঠে গেছে, আর ওকে বিছানার মধ্যেই সবসময় রেখে দিই, কারণ বিছানার মধ্যে থাকতেই ও বেশি কমফোর্টেবল ফিল করে। আর তারপরে দেখো যেহেতু সোনামা সেই একটার সময় খাবার খেয়েছে, তারপরে ভাবলাম কী দেবো কী দেবো, তো এখন দেখো চিড়ে দিয়ে দিয়েছি। চিড়ের মধ্যে ওই এক হাতার মতো দুধ দিয়েছিলাম, আর তার মধ্যে একটু গরম জল দিয়ে দিয়েছিলাম বেশি করে, ভালো করে সেটাকে আর কি মিশিয়ে নিলাম। আর এটাই এখন সোনামাকে খাওয়ানো হবে। তোমরা আমাকে অনেকেই বলেছো দিদি ভাই তুমি গরুর দুধটা একদমই দিও না, কারণ এক বছরের আগে ডাক্তারবাবু বারণ করে দিতে। তো কালকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে আমি কিভাবে সোনামাকে গরুর দুধটা দিই। তো যাই হোক কালকের ভিডিওটা অবশ্যই দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে গরুর দুধটাকে সোনামাকে আমি কিভাবে খাওয়াই। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো দিদি ভাই সোনামা কি হামাগুড়ি দিতে শিখে গেছে? তো দেখো আমার সোনামা কিন্তু এখনও পর্যন্ত সেভাবে হামাগুড়ি দিতে পারে না, মানে বাচ্চারা যেমন দৌড়ালে যেমনভাবে আর কি হামাগুড়ি দেয়, সে হামাগুড়িটা সোনামা এখনও পর্যন্ত দিতে শেখেনি। ও কিন্তু একটু একটু করে শিখছে, আর হয়তো দশ থেকে পনেরো দিনের মধ্যেই সোনামা পুরোপুরিভাবে হামাগুড়ি দিতে শিখে যাবে। তারপর আরও কিছু কমেন্ট করেছিলে তোমরা যে দিদি ভাই সোনামা ওইভাবে যে বসে আছে ঘাটটাকে নিচু করে কেন আছে, ওপরে কেন তুলছে না? তো সোনামা কিন্তু সবসময় ঘাটটাকে ওপরে করেই রাখে আর কি। সে সময় হয়তো কিছু করছিল বা কিছু দেখছিল, যার কারণে হয়তো ঘাটটা নিচে করেছিল। তো সোনামার মধ্যে সেরকম কিচ্ছু প্রবলেম নেই। তো যাই হোক চিন্তার কোনো বিষয় নেই, সোনামা কিন্তু আমার একদম ঠিকঠাক আছে।
তোমরা অনেকেই বলছো যে দিদি ভাই আমার ছেলে মেয়ের পাঁচ মাস বয়স, কেউ ছ মাস, কেউ সাড়ে ছ মাস, কেউ সাত মাস। তো তোমরা বলছো যে সাড়ে ছ মাসের মধ্যে বা সাত মাসের মধ্যে একদম হামাগুড়ি দিতে শিখে গেছে, তারপর কথা টুকটাক বলতে শিখে গেছে। দেখো, সবারই শরীর কিন্তু সমান নয়। দেখবে বড়দের মুখেও শুনেছি বা নিজের চোখেও দেখেছি, অনেক বাচ্চাই দেখবে আট ন মাসেই কিন্তু হাঁটতে শিখে যায়। আবার কিছু কিছু ছেলে মেয়েকেও দেখেছি বা বাচ্চাদেরকেও দেখেছি যা আট মাসে কথা বলতেও শিখে যায়। তবে সবাই তো সমান নয়, সবারই শরীর একদমই সমান নয়। কিন্তু কে পারছে কে পারছে না সেটা দেখে একদমই মন খারাপের কিচ্ছু নেই। আমি কিন্তু এইসব ব্যাপারে একদমই মন খারাপ করি না, সম্পূর্ণ আমি সোনামায়ের ওপর ছেড়ে দিয়েছি। আমি জানি ও আস্তে আস্তে সবটাই শিখবে। ওর বয়সটা যখন আস্তে আস্তে বাড়বে, বাড়ার সাথে সাথে ও সবটাই আস্তে আস্তে শিখবে। ওর ছেলে পারছে, আমার মেয়ে পারছে না, ওর মেয়ে পারছে, আমার মেয়ে কেন এটা করছে না, এই জিনিসগুলো কিন্তু ধরাটা একদমই উচিত নয়। কারণ ধরো ওর ছেলে পারছে তো কী হয়েছে, আমার ছেলেও একদিন পারবে। এই জিনিসটাই সবসময় নিজের মনের মধ্যে রাখবে, যেটা আর কি আমি রাখি। অনেকেই বলে না যে দেখ আমার ছেলে হাঁটতে শিখে গেছে, তোর ছেলে এখনও পর্যন্ত হাঁটতে শিখেনি। তো এই কথাগুলো শুনলে আমি জানি প্রত্যেকটা মায়েরই মন খারাপ হয়। কারণ আমাদের প্রত্যেকটা মায়ের মধ্যে চিন্তা থাকে যে সময়ের সাথে সাথে বা যে বয়সে যে জিনিসটা করা আর কি দরকার সেগুলো যদি না করে, প্রত্যেকটা মায়ের মনেই চিন্তা থাকে। আর তারপর যদি এসে কেউ এই কথাগুলো বলে যে আমার ছেলে হামাগুড়ি দিচ্ছে, তোর মেয়ে হামাগুড়ি দিচ্ছে না, বা আমার মেয়ে কথা বলছে, তোর মেয়ে কথা বলছে না, এইগুলো কিন্তু প্রত্যেকটা মায়েরই একটা চিন্তার বিষয়। তবে আমি কিন্তু এই সব দিক দিয়ে একদমই চিন্তা করি না, কারণ আমার মনে হয় সবারই শরীর একদমই সমান নয়। হয়তো কেউ আগে শিখে গেছে, হয়তো আমার মেয়ে পরে শিখবে, হতেই পারে তার সময় লাগছে, লাগুক না সময়, সে সঠিক সময়ে সব জিনিসটা শিখলেই হচ্ছে, এইটুকুই আর কি আমি মনে করি। আমাকে অনেকেই নেগেটিভ কমেন্ট করো যে কেন সোনামা শিখছে না, বা তোমার জন্যই হয়তো মেয়ের ওজন কম। তো যাই হোক, যে যা বলছে বলুক, এক কানে ঢোকাও এক কানে বের করে দাও, এটাই আর কি আমি মনে করি। যখন যেটা হবার তখন সেটা একদমই হবে, এটা আর কি আমার মনের বিশ্বাস। সবার মতো আমার মেয়েও একদিন হামাগুড়ি দেবে, হাঁটতে শিখবে, কথা বলতে শিখবে। তবে সবটাই কিন্তু আমি আমার মেয়ের ওপরেই ছেড়ে দিয়েছি। তোমাদের কি মনে হয় এইসব কথায় কি কারোর কান দিয়ে আর কি মন খারাপ করাটা কি উচিত? তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। বা তোমাদের ছেলেমেয়েরা যারা আর কি আমার মেয়ের বয়সে, তোমাদের ছেলেমেয়ে কি এখনও পর্যন্ত হামাগুড়ি দিতে শিখে গেছে পুরোপুরিভাবে? যেমন কি আর কি বাচ্চারা দৌড়ে দৌড়ে হামাগুড়ি দিয়ে আর কি জিনিস নিতে যায় বা মায়ের কাছে যায়, ওইভাবে কি হামাগুড়ি দিতে শিখে গেছে? একটা ঝটপট করে কমেন্ট করে জানিয়ে ফেলো। বা ধরো কেউ যদি তোমাকে বললো যে আমার ছেলে হামাগুড়ি দিতে শিখে গেছে, তোমার ছেলে হামাগুড়ি দিতে শেখেনি, তো এই কথাগুলো শুনলে কি তোমরাও আর কি মন খারাপ করে বসে থাকো, নাকি এক কানে ঢোকাও এক কানে বের করে নিজের ছেলে বা মেয়ের ওপরেই সম্পূর্ণটা ছেড়ে দাও? অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে।
দেখো বিকেলে যা কিছু কাজ ছিল সব কিছু করে নিয়েছি। তারপর সোনামা যেহেতু এখন একটু বাইরে ঘুরতে গিয়েছিল, আমি একাই চুপটি করে বসেছিলাম, তাই আর কি ছাদে চলে গিয়েছিলাম। যেহেতু আজকে জানো তো বিকেলে বৃষ্টি হয়েছে, ভীষণ ভালো লেগেছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই আর কি ছাদে গিয়ে অনেকক্ষণ সময় কাটিয়ে দেখো এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, তাই এখন চলে যাচ্ছি সন্ধে দিতে। সন্ধে দেওয়ার আগে প্রত্যেকটা ঘরের দুয়ারে এইভাবে আর কি জল কেটে দিই, জানি না কেন এটা আমার শাশুড়িমা বলেছে, তো তখন থেকে আমি এইভাবেই জল কেটে দিই। তারপরে চলো সন্ধেটা জেলে দিই। তো আজকের ভিডিওটাও কিন্তু এত দূরে রাখলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। যদি চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না।